আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। ওর শপ হচ্ছে দুটো, একটা হচ্ছে 185 আর একটা হচ্ছে
100 শুধু 57 নম্বর,
শুধু 57 নাম্বার। দুইটাই বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার তো দেখতেই পাচ্ছেন।
হ্যান্ডেল সহ ওয়েল পট, চারটা সাইজের 50 টাকা 100 মিলি, 250 মিলি পাচ্ছেন 200, 500 মিলি 250 টাকা, 1 লিটার আছে 350 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের আজকের প্রোডাক্ট একবারে কোয়ালিটি ফুল থাকবে। বোতল কত ডিজাইন চাবেন 250 টাকা প্রাইস দিচ্ছি আপু। এটা থাকবে একবার হেভিটা 200 টাকা প্রাইস দিচ্ছি। কম রেঞ্জে চাচ্ছেন যারা 100 করে অনেক কালেকশন আছে, 250 টাকা থাকবে।
অনেক 100 টাকার কালেকশন। ওকে, হ্যাঁ, আচ্ছা
এটা একটু ভারী বোতল থাকবে 150 টাকা। যারা চাচ্ছেন বড় তাদের জন্য কিন্তু কালেকশন আছে আপু।
আচ্ছা,
কোয়ালিটি চাচ্ছেন 5 লিটার 4 লিটার, ওগুলো কিন্তু আমরা নিয়ে আসছি।
আছে, আচ্ছা, মেডিসিন, হ্যাঁ, এটা কত?
এই যে দেখতেছেন না মেডিসিনের বোতল, এবং কি আপনারা দেখা যায় এটা থাকবে 250 টাকা, 4 লিটার ক্যাপাসিটি থাকবে।
ওকে ডান, ওকে,
পাখি বোতল আর্টিফিশিয়ালের জন্য অনেকে ডিজাইন করেন, প্রাইস থাকবে দিচ্ছি 350 টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ,
এবং কি আপনি আরো ডিজাইন চাচ্ছেন আমাদের এই জায়গা পেয়ে যাবেন আপনি, দেখেন অ্যাভেলেবেল, যে যেটা চান হোলসেলের জন্য হোক খুচরার জন্য হোক অ্যাভেলেবেল কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এক্সক্লুসিভ ডিজাইনের অভাব নাই। ওকে,
দেখেন অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, আমরা এখান থেকে কয়েকটা কমন জার, যেমন এটার 500 ml দাম,
500 ml থাকবে 70 টাকা প্রাইস দিচ্ছি, 1000 ml থাকবে 150 টাকা প্রাইস দিচ্ছি। এদিকে আসেন আপু, ডাবরের 1000 ml 110 টাকা, ওভালটিন আছে 1000 ml দিচ্ছি 120 টাকা, নেপলেস 1062 ml metal cap price দিচ্ছি 140 টাকা।
নেসক্যাফে 1 লিটার,
হ্যাঁ এটা থাকবে 150 টাকা দিচ্ছি।
এটা 1 লিটার,
এটা দিচ্ছি 100 টাকা থাকবে, সম্পূর্ণ চাপ সিস্টেম, র্যাক র্যাক ডিজাইন, 1.5 লিটার প্রাইস দিচ্ছি থাকবে 180 টাকা দিচ্ছি।
ওকে, এটা 2 লিটার, 1.5 লিটার, ওকে,
2 কেজিরও আছে, সম্পূর্ণ এ গ্রেড হরলিক্স কোম্পানি, প্রাইস থাকবে দিচ্ছি 200 টাকা প্রাইস থাকবে। আমাদের সম্পূর্ণ এটা হচ্ছে গোলাপি কালার ক্যাপ 150 টাকা প্রাইস থাকবে, 1 লিটারের সাইজ যেটা, এটা থাকবে হচ্ছে 150 টাকা থাকবে।
1 লিটার। আচ্ছা,
অ্যাভেলেবেল কালেকশন দেখতেছেন, ইউজ বিজনেস করার জন্য।
হিউজ স্টক আছে বিজনেসের জন্য হোক, মধুর, মশলার, আচারের যে কোনো বিজনেস পারপাসে অথবা নিজ নিজ এলাকায় রিসাইকেল কাঁচের জারের পাইকারি ব্যবসার জন্য অবশ্যই ওর সাথে যোগাযোগ করবেন।